হ্যালো এইচএসসি, আসসালামু আলাইকুম। তোমরা যারা আগামীকালকে রেজাল্টের প্রত্যাশায় আছো তারা খুবই দুশ্চিন্তার ভিতরে আছো বলে আমি মনে করি, এবং দুশ্চিন্তার ভিতরে থাকাটা যদিও স্বাভাবিক, তবে একটা বিষয় মনে রাখবা, এইচএসসির এই রেজাল্টটা না তোমার অ্যাডমিশনের কোনো কাজে আসছে, না তোমার জাতীয় বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে কোনো কাজে আসছে। যদি শুধুমাত্র রেজাল্টের মাপকাঠিতে ভর্তি হওয়ার সুযোগ থাকতো তাহলে সেই ক্ষেত্রে তোমার জাতীয় বিশ্ববিদ্যালয় অথবা পাবলিক বিশ্ববিদ্যালয় উভয় ক্ষেত্রে তুমি রেজাল্টের জন্য অনেক বেশি আফসোস করতে পারতে, কিন্তু তার কোনোটাই আমাদের বাংলাদেশে হয় না। দুইটা জায়গায় জায়গাতেই তোমাকে এখন পরীক্ষা দিতে হবে। অ্যাডমিশনের ক্ষেত্রে তোমাকে পরীক্ষা দিতে হবে, আবার ন্যাশনালে যারা অ্যাডমিশন নেবা, শুধুমাত্র জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা অ্যাডমিশন নেবা তাদেরকেও একটা ভর্তি পরীক্ষার মাধ্যম দিয়ে যেয়ে তোমাদের যে কোনো পাবলিক বা ন্যাশনালের যে কোনো কলেজ বিশ্ববিদ্যালয় মহাবিদ্যালয়ে তোমাদেরকে ভর্তি হওয়ার সুযোগ করে নিতে হবে। সুতরাং এই যে রেজাল্ট যাদের এ প্লাস পাচ্ছ না বা এ প্লাস পাবা না, এইটা আসলে কোনো ফ্যাক্টর না। ফ্যাক্টরটা হচ্ছে এই রেজাল্টের পরে তোমার গতি কতটুকু থাকবে সেটা। অনেকে এ প্লাস পাওয়ার পরে ভীষণ একটা ওভার কনফিডেন্ট পেয়ে যাবে, পড়াশোনা করবে না। দেখা গেল প্রথম সারির দিকে থাকা সত্ত্বেও তারা কিন্তু রেজাল্ট পরবর্তী এই টাইমটা নিজেকে গোছাতে না পেরে নিজেকে হারিয়ে ফেলবে। তাদের কেউ প্রেশার দেবে না, আড্ডাবাজিতে জড়াই যাবে, কনফিডেন্ট ওভার কনফিডেন্ট হয়ে যাবে, না আমি পারবো। আবার অনেকে রেজাল্ট খারাপ করে একটা জিদের বসে, না আমাকে পারতে হবে, রেজাল্ট কোনো ফ্যাক্ট না, আমাকে পড়াশোনা করতে হবে, এই বিষয়টাকে গুরুত্ব দিয়ে অনেকে দেখা যাবে আবার ভার্সিটিতে ভার্সিটির অ্যাডমিশনে অথবা ন্যাশনাল অ্যাডমিশনের ক্ষেত্রে এগিয়ে যাবে। সুতরাং এই রেজাল্টের ওপর ভিত্তি করে ভীষণ এগ্রেসিভ হয়ে যাওয়া, ভীষণ ওভার কনফিডেন্স হয়ে যাওয়া অথবা পুরো আত্মবিশ্বাস হারিয়ে ফেলা, এর কোনোটাতেই গা ভাসিয়ে দেওয়া যাবে না। রেজাল্ট পরীক্ষা দিয়েছো, পরীক্ষা যেমন দিয়েছো ঠিক তেমন একটি ফলাফল তুমি আশা করবো, তেমন একটি ফলাফল তুমি পাবা। হ্যাঁ, তাতে প্লাস মাইনাস হতে পারে, যা আশা করছিল তার চেয়ে একটু বেশি অথবা যা আশা করছিলে তার চেয়ে কমও হতে পারে। সেই ক্ষেত্রে নিজের ভাগ্যকে মেনে নিতে হবে এবং পরবর্তী স্টেপে তোমাকে এগিয়ে যেতে হবে। কোনোভাবেই এই রেজাল্টকে কেন্দ্র করে কোনো কিছু করা বা কোনো কিছু হওয়া থেকে বিরত হওয়ার এই যে অ্যাবসেন্স মাইন্ডেডনেস, এই জিনিসটা করা যাবে না।
আর যারা রেজাল্ট পরবর্তী অনেক সময় কোনো পরীক্ষার বোর্ডের কর্মকর্তাদের ত্রুটির কারণে অনেকে রেজাল্টের একটা ফ্যাক্টর হয়, রেজাল্ট খারাপ আসে, রেজাল্ট ফেইল আসে, তাদের ব্যাপারটা আরও ভিন্ন। তারা সময়ের সাথে তোমাদের ধৈর্য ধরে ওই খাতা কল করা পর্যন্ত অপেক্ষা করতে হবে, নিয়তিকে মেনে নিতে হবে এবং সেই ক্ষেত্রে রেজাল্ট পরবর্তী যেটা সংশোধনী রেজাল্ট দেয় সেই পর্যন্ত অপেক্ষা করতে হবে। অনেকে জীবনের ঝুঁকি নিয়ে কোনো রিস্কি কাজ করে ফেলে, জীবন রাখবো না এমন টাইপের নিয়ত করে ফেলে, ওইটা ওটা কিছু করা যাবে না। কারণ জীবন তুমি পেয়েছো সৃষ্টিকর্তা থেকে এবং এটা একবারই, রেজাল্ট তোমার জীবনে বারবার নিয়ে আসা সম্ভব। যে কোনোভাবেই তুমি তোমার দিক পরিবর্তন করতে পারবা, যে কোনোভাবেই পরবর্তী নেশনে তুমি তোমার রেজাল্ট পরিবর্তন করতে পারবা, যে কোনোভাবেই পরবর্তী যে কোনো ওয়েতে যে কোনো জায়গায় তোমার উত্তীর্ণ হওয়ার সুযোগ আছে। সুতরাং এই সামান্য বিষয়টাকে কেন্দ্র করে জীবনের যে বড় ঝুঁকি নেওয়া, এই সিদ্ধান্ত কোনোভাবেই নেওয়া যাবে না। তুমি শুধু তোমার একার নাই, তুমি তোমার মা বাবার সম্পদ, তুমি এই দেশের সম্পদ এবং জীবন তোমাকে যিনি দিয়েছেন তার প্রতি তোমার কৃতজ্ঞতা বোধ প্রকাশ করে যে রেজাল্টটা হবে সেটা মেনে নেবা এবং মেনে নিয়ে নতুন উদ্যমে তোমার যে লক্ষ্য, লক্ষ্যর দিকে তুমি এগিয়ে যাবা, সেই প্রত্যাশা আমি করি। সবার জন্য শুভকামনা রইল। আগামীকালকে সবার মনে আশা পূরণ হোক এবং মনে আশা পূরণ করে পরবর্তী তোমাদের যে নতুন লক্ষ্য আছে পাবলিক অথবা প্রাইভেট অথবা ন্যাশনাল বিশ্ববিদ্যালয়, সেখানে তোমরা সফলতার সাথে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাও, এই দোয়া রাখি এবং এই কল্পিত লক্ষ্যটুকু তোমাদের পূরণ হোক এই প্রত্যাশা করি। সকলে ভালো থাকো। আল্লাহ হাফেজ।